তারকেশ্বরে তেঘরী কাণ্ডে নতুন মোড়, হালদার পরিবারকে জমিতে চাষে বাধা, উঠছে সামাজিক বয়কটের অভিযোগ। তেঘরির বিতর্কিত কালী মন্দির কেন্দ্রিক দীর্ঘদিনের দ্বন্দ্ব ফের চরমে উঠল। এবার হালদার পরিবার জমিতে চাষ করতে গেলে বাধার মুখে পড়ে। অভিযোগ, গ্রামের একাংশ প্রভাবশালীদের নির্দেশে হালদার পরিবারকে সামাজিকভাবে বয়কট করা হচ্ছে, এমনকি ট্র্যাক্টর নিয়ে মাঠে নামা পর্যন্ত আটকে দেওয়া হয়েছে বলে অভিযোগ। হালদার পরিবারের দাবি, তেঘরির কালী মন্দির সংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে কোর্টে লড়াই চলছে তাদের এবং মন্দিরের পুজোয় যুক্ত কিছু ভলেন্টিয়ারের মধ্যে কোর্টের প্রত্যেকটি আদেশে হালদার পরিবারের পক্ষে রায় এসেছে। তা সত্ত্বেও কিছু ভলেন্টিয়ার এবং গ্রামের প্রভাবশালীরা প্রশাসনিক নির্দেশ অমান্য করে লাগাতার মানসিক এবং সামাজিক চাপ সৃষ্টি করে চলেছেন। পরিবারের সদস্যরা জানান, বিষয়টি নিয়ে একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা। পঞ্চায়েত অফিসে দুই পক্ষকে ডেকে একটি বৈঠকও হয়। সেখানে প্রশাসনের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে সামাজিক বয়কট মেনে নেওয়া হবে না, কিন্তু বাস্তবের চিত্র একেবারেই উল্টো। আজ যখন হালদার পরিবার জমিতে চাষ করতে যায়, ট্র্যাক্টর নিয়ে মাঠে নামার সময় স্থানীয় কয়েকজন মাতব্বর ট্র্যাক্টর চালককে বাধা দেন। ট্র্যাক্টর চালকের বক্তব্য, আমি গাড়ি নিয়ে ঢুকছিলাম, তখনই কয়েকজন দাঁড়াতে বলেন, হুমকি দিয়ে বলেন গাড়ি নামাতে দিলে আগুন ধরিয়ে দেবো, বলেন দু পয়সার জন্য এখানে কি করতে এসেছেন, চলে যান এখান থেকে। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী বলেন, ঘটনার খবর পেয়েছি, বিষয়টি তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রশাসন এই ধরনের মানসিক এবং সামাজিক বয়কট বরদাস্ত করবে না।
দি হ্যাঁ, আমি সন্দীপ বলছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
বলছিলাম যে হচ্ছে ওই হালদার পরিবারের হচ্ছে আজকে চাষ করতে গিয়েছিল কদিন আগে পঞ্চায়েত সমিতিতে, ওই পঞ্চায়েতে তাদের মিটিং হয়েছিল যে সমস্যার সমাধান করার জন্য। তো পঞ্চায়েত থেকে হয়েছিল যে সমস্ত কিছু সমাধান হয়েছে, যে চাষবাস এইসব কিছু সব করতে দেওয়া হবে, ওইসব বয়কট ফয়কট মানা যাবে না।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে হচ্ছে ওই ট্র্যাক্টর চষতে এসেছিলো, ট্র্যাক্টর চষতে দেওয়া হয় না, ঠিক আছে, ট্র্যাক্টর দাঁড়িয়ে আছে।
ও।
এবং হালদার পরিবারের যেটা দাবি যে চাষবাস করতে দিচ্ছে না, এবং হচ্ছে সেখানে হচ্ছে সামনের যে জমি পোর্শন আছে সেগুলো চষে দেওয়া হচ্ছে, মানে রুয়ে দেওয়া হচ্ছে। তো আপনি কি বলবেন?
এটা আমরা দুপক্ষকে নিয়ে মিটিং করেছি, ঠিক আছে? বিডিও ম্যাডাম ছিলেন। যেটা এটা যেহেতু কোর্টের ব্যাপার, সেই জায়গাতে আমাদের তো এমনিতে হস্তক্ষেপ করার কোনো জায়গা নেই, যেহেতু কোর্টে কেস চলছে। কিন্তু সামাজিক বয়কট যেটা হয়েছে সেটা গ্রামবাসীকে ডাকা হয়েছিল, বিডিও ম্যাডামকে অ্যাপ্লিকেশান হালদার পরিবারের তরফ থেকে যে দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে বিডিও ম্যাডাম, আমি ছিলাম, আমাদের সহকারী সভাপতি ছিল, ওখানে গ্রামের মানুষ কয়েকজন, মানে তারা গ্রামের প্রতিনিধি হয়ে কয়েকজন এসেছিলো, বোধহয় চার পাঁচজন, আর হালদার পরিবার থেকেও চার পাঁচজন এসেছিলেন। তো ওনাদের সঙ্গে যেটা কথা বলা, গ্রামের ওরা বলছে আমরা কাউকে বারণ করিনি, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আমি বললাম হয়তো যারা ওখানে বিজনেস করছে, ট্র্যাক্টর হোক দোকান হোক, যারা হয়তো এই পরিবারকে কিছু হয়তো দোকানে গেলে মালপত্র দিচ্ছে না বা ট্র্যাক্টর চষতে চাইছে না, হ্যাঁ এইটা হয়তো তারা নিজেরা ভেবে নিয়েছে আমরা যদি ওদের কাছে যাই তাহলে হয়তো আমাদের অন্যরা আমাদেরকে ডাকবে না, এটা একটা হয়তো ব্যাপার হতে পারে। কিন্তু গ্রাম কমিটি থেকে মানে গ্রামের তরফ থেকে যারা এসেছিলো গ্রামবাসীদের, তারা বলল আমরা বারণ করিনি। এবার এইখানে আমাদের কি হস্তক্ষেপ করার আছে, কিন্তু মানবিকতার খাতিরে মানুষ হিসাবে আমরা চাই না যে কোনো মানুষ আজকালকার দিনে সামাজিক বয়কটের আওতায় আসুক বা সেই রকমভাবে তারা একটা ভুক্তভোগী হয়ে থাকুক, এটা এই এরকম কিন্তু আমরা চাই না। সেই জন্য আমরা ওখানে গিয়েছিলাম। কিন্তু সেখানে আমরা দুপক্ষকে বুঝিয়ে বলেছি, গ্রাম কমিটির তরফ থেকে যারা এসেছিল তাদেরকেও আমরা বললাম যাতে এটা না হয়, আপনারা দেখে নিয়ে করুন।
হুম
তারা আশ্বাস দিল যে না আমরা তো এরকম কিছু করিনি বা আমরাও চাই না এটা হোক। এরপরও যদি কেউ করে এরকম, বা যদি দেখেন যে সেখানে ওই ট্র্যাক্টর চষতে গেছে, মানে সেটা কে আপত্তি করেছে সেটা তো অনুসন্ধান করার ব্যাপার আছে।
হুম হুম
আর এখানে ওই দিনকে আমাদের থানার মেজবাবুও ছিলেন, আমরাও পুলিশ প্রশাসন সবাই থেকেই আমরা গ্রামবাসী যারা এসেছিলেন তাদের প্রত্যেককে আমরা রিকোয়েস্ট করেছি যে এই জিনিসটা কিন্তু আমরা মানুষ হিসাবে বাঞ্ছনীয় নয়, কেননা আমরা চাই মানুষ যাতে কোনো সুযোগ সুবিধে থেকে বঞ্চিত না হয়, সেই দিকটা আমাদের দেখা।
হুম।
আর কোর্টের ব্যাপার, এই ওরা ওরা বলছে যে গ্রামের তরফ থেকে যারা এসছে তারা বলছে এই আমাদের নামে কেস করেছে।
না, হালদার পরিবারের যেটা দাবি, যেটা হচ্ছে ওনারা অভিযোগ করছেন মন্দিরের সমস্যা নিয়ে, সেটা কোর্টে তাদের হচ্ছে এখনো চলছে, কেস চলছে, কিন্তু যাদের চাষবাস আছে চাষবাস কিন্তু করতে দেওয়া হচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ সেটাই তো আমরা বলছি, আমরা ওরা তো গ্রামবাসী বলছে আমরা কাউকে বারণ করিনি, ট্র্যাক্টর বারণ করিনি, মিনি বারণ করিনি। এবার তাদেরকে কে বারণ করছে, কে কী করছে সেটা তো আমরা জানি না, বা তারা নিজের তরফ থেকে কী করছে সেটাও তো আমরা জানি না। এবার আজকে যদি চষতে গিয়ে ট্র্যাক্টর চষতে দেওয়া হয়নি বা সেটা কে গ্রামবাসীর তরফ থেকে আপত্তি করেছে সেটাও তাহলে একটু প্রশাসনকে জানানো দরকার আছে যে এই ব্যক্তি আপত্তি করছে। কিন্তু আমরা গ্রামবাসীদের মুখ থেকে যেটা শুনেছি তারা বলেছে আমরা কাউকে বারণ।
এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে আপনারা কি প্রশাসন থেকে কোনো অ্যাকশন নেবেন?
আমাদের আমাদের যতটুকু যেটা কোর্টে চলছে, মন্দিরকে নিয়ে যে কেসটা চলছে, আজকে মন্দিরকে কেন্দ্র করেই তো এই জায়গাটা এসেছে।
হুম।
হ্যাঁ, যে যদি কোনো সামাজিক বয়কট, ওখানে কিন্তু গ্রামবাসী তো কেউ স্বীকার করেনি যে না আমরা বারণ করেছি কি এ, তাহলে প্রমাণ করুক যে আমরা কোনো দোকানদারকে গিয়ে বলেছি কি না যে আমরা ওদেরকে মালপত্র দেয়া হবে না, এরকম তো ওরা তো নিজেরাই বলেছে।
হুম। হুম।
সেখানে তো হালদার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন, ওরা তো বলেছে যে আমরা কাউকে বারণ করিনি।
হুম। হুম।
আমি সেটা নিজের থেকে ওখানে বললাম যে দেখুন, এইটা হয়তো যারা ব্যবসা করছে, যেহেতু একটা ঝামেলা এখানে দীর্ঘদিন ধরে চলছে, সেই হিসাবে তারা হয়তো ভেবে নিয়েছে যে আমরা যদি হালদার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখি তাহলে হয়তো এই গোটা গ্রামের মানুষ আমাদেরকে আমাদের সঙ্গে আমাদের দোকানে আসবে না, এইটা হয়তো হতে পারে, আমার যেটা ধারণা, এটা আমি বললাম সেদিনে।
হুম।
তা আমরা রিকোয়েস্ট করেছি গ্রামবাসী আর হালদার পরিবারের সবাইকে বলেছি নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্ট করে নিয়ে আপনারা করুন, কিন্তু গ্রামবাসীর তরফ থেকে তারা বারে বারেই একটা কথা বলেছে যে আমরা এটা করিনি, আমরাও চাই, আমরা কোনো মানুষকে এইভাবে বঞ্চিত করতে চাই না। এবার কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু করে, সেখানে তার কে করছে সেই রকম হিসাবে একটা আমাদের যেহেতু পুলিশের অফিসার ওখানে ছিলেন, সেখানে ওনাকে জানাতে পারেন আপনারা, বা বিডিও ম্যাডামকে, যেহেতু হালদার পরিবার অ্যাপ্লিকেশান করেছিল।
হুম। হুম। ওনারা বলছেন সব প্রশাসনিক দপ্তরে তারা ফোন করে জানিয়েছেন বিষয়টা, তো এখনো পর্যন্ত কোনো প্রশাসনের লোকজনকে তারা দেখতে পায়নি।
আচ্ছা, একটা বলুন, আমরা গিয়ে কি করব? ট্র্যাক্টরকে জোর করে তার নিজস্ব জিনিস আমরা তাদেরকে বলবো কি যে আপনি আমরা কি তাদেরকে জোর করে করাতে পারি যে এই জমিটাতে আপনি চাষ দিন?
হুম। হুম।
এটা কি আমরা বলতে পারি? একটা যে বিজনেস করছে, সে ট্রাক্টর ব্যবসা করছে, ট্রাক্টর জমি চষছে, সে কার জমি চষবে কার চষবে না এটা তো আমাদের,
না, ট্রাক্টরওয়ালাকেও ট্রাক্টরওয়ালাকেও হুমকি দিয়েছে যে ট্রাক্টর যদি তিনি জমিতে নামান সেই ট্রাক্টরকে জ্বালিয়ে দেওয়া হবে।
সেটা কে করেছে সেটা তো
সেটা ওনারা ওনারা বলছেন, হালদার পরিবার থেকে বলছেন, হিমাদ্রি হালদার বলছেন, তিনি বলছেন প্রাক্তন প্রধান স্বরূপ ঘোষ এবং লালটু বাগ বলে তৃণমূলের কেউ আছেন, তারা এই এই কার্যটা করলো।
হ্যাঁ
কি বলবেন?
ট্র্যাক্টর ট্র্যাক্টরওয়ালা বলেছে, তাহলে ট্র্যাক্টরওয়ালাকে দিয়ে একটা যে ট্র্যাক্টর চষতে গেছিলো তিনি যদি এই কথা বলে থাকেন এরা করেছে, তাহলে ওনার কাছ থেকে একটা লিখিত নিয়ে যে ওনারা ওই
ট্রাক্টরওয়ালা বলছে না, হচ্ছে হিমাদ্রি হালদার ওটা বলেছে, ট্রাক্টরওয়ালা বলেছে যে আমার গাড়ি নাকি জ্বালিয়ে দেবে।
দেখুন এইটা তো আমরা সামনাসামনি হচ্ছি না যে ট্র্যাক্টরওয়ালা কি বলছে কি হালদার পরিবারের মানুষজন কি বলছে, কে আপত্তি করেছে, এটা তো আমরা চাক্ষুষ প্রমাণ পাচ্ছি না।
হুম। হুম। হুম।
তাহলে এই প্রমাণটা যদি হালদার পরিবারের হাতে থাকে ওনারা প্রশাসনকে জানান। হ্যাঁ, ওনাদের হাতে তো প্রমাণটা যদি থাকে যে এই ব্যক্তি বারণ করছে বা এই ব্যক্তি করতে দিচ্ছে না, ট্র্যাক্টর জ্বালিয়ে দেবে, সেই প্রমাণটা যদি থাকে ওনারা নিশ্চয়ই প্রশাসনকে জানাতে পারেন, অসুবিধে কিছু নেই।
হুম।
আমাদের যেটা করণীয়, আমরা তো নিজেরা থেকে উভয় পক্ষকে বুঝিয়ে, গ্রামবাসীও তো একই কথা তাদেরকে আমরা বারে বারে বলেছি, ওরা বলেছে যে না আমরা কাউকে বারণ করি।
দিদি আপনার নাম আর ডেজিগনেশন।
নাম কৃষ্ণা অধিকারী, সভাপতি তারকেশ্বর পঞ্চায়েত।
ধন্যবাদ।
অন্যদিকে বিজেপি নেতা গণেশ চক্রবর্তী বলেন, এটা গণতান্ত্রিক এবং আইনসম্মত অধিকারের উপর সরাসরি আঘাত। প্রশাসনের নীরবতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ চাই।
তেঘরী কালী মায়ের মন্দিরকে নিয়ে যে নাটক তৃণমূল সরকার আজ দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি, এই হালদার পরিবারকে যে নৃশংসভাবে নির্মমভাবে তাদের উপর মানে অত্যাচার করছে, এটা কোনোদিন মানবিক দৃষ্টিতে আমরা মেনে নিতে পারছি না। আমরা মনে করি এর একটা প্রতিকার হওয়া দরকার এবং আমি আপামর জনসাধারণের কাছে আমি বিচার ছুঁড়ে দিচ্ছি যে আপনারাই বিচার করুন যে তারা কোর্টের রায় মেনে তাদের জমিতে চাষ করতে গেছে, তাদেরকে চাষ করতে দেয়া হচ্ছে না। তারা কালী মায়ের পূজা করবে, সে পূজা করতেও তাদেরকে দেয়া হচ্ছে না। সামাজিকভাবে তাদেরকে বয়কট করার জন্য একটা চক্রান্ত করছে ওই তৃণমূল সরকার। এবং আমরা দেখেছি যে তৃণমূলের ওখানে একটা জল্লাদ নেতা, সেই নেতার গোপন ইন্ধনে আর এই নির্মম অত্যাচারগুলো চলছে, এটাকে আমরা মানতে পারছি না। আমরা কিছুদিন আগে দেখলাম ওই ওই যে তৃণমূলের যে নেতা, ওই হারমাদ জল্লাদ নেতা, যে যা যার ভয়ে সন্তোষপুর অঞ্চল থরথরি কম্পমান, একটা লম্পট নোংরা নেতা, সেই নোংরা নেতা আজকে কদিন আগে দেখলাম তাকে তুলে নিয়ে যাচ্ছে, কোর্ট কোর্টে নিয়ে চলে গেল থানায়, আবার দেখছি তাকে ছেড়ে দিয়েছে। এই তো একটা আইওয়াস চলছে, তৃণমূলের নেতাদের একটা আইওয়াস চলছে। আমি মনে করি এইসব নোংরামি, নোংরা খেলা অবিলম্বে বন্ধ করতে হবে এবং যদি এই রকম অত্যাচার চলতেই থাকে, আগামী দিনে আমরা ওদের পাশে গিয়ে দাঁড়াবো এবং আমরা দেখব যে এর কত দূর যেতে পারে। আমরা আইনকে সম্মান জানাচ্ছি, আইন আইনের পথে চলুক, আইন যেটা করবে সেটাকে মেনে নেব। যদি বলে যে হ্যাঁ হালদার বাড়ি তাদের পুজো করতে দেওয়া যাবে না বা তাদেরকে সরিয়ে দেওয়া হোক, সরিয়ে দেওয়া হোক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তার জমিতে চাষ করতে দেওয়া হবে না কেন? একটা জমির চাষ করলে তার ফসলটা সবাই খেতে পাবে, কিন্তু একটা জমি যদি বিনা ফসলে পড়ে থাকে তার ক্ষয়ক্ষতি তো সারা পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষের মানুষ সেইটা উপলব্ধি করবে। তাই আমি একজন কৃষি কৃষকের দেশে বাস করি এবং আমি নিজেও একজন ছোটোখাটো কৃষক, এবং সেই হিসাবে আমি বলবো যে এটা খুবই নির্মম এবং অন্যায় হচ্ছে, এর একটা প্রতিবাদ হওয়া দরকার। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
হালদার পরিবারের এক সদস্য বলেন, আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই, বারবার আদালতের আশ্রয় নিচ্ছি, প্রশাসনের কাছে যাচ্ছি, কিন্তু কেউ আমাদের পাশে দাঁড়াচ্ছে না। এইভাবে আমরা আর কতদিন মানব?
ও এর এদের কদিন ধরে চাষ করতে দেয়নি।
হাত নেড়ে জোর করে বলো।
হুম
এরা ট্র্যাক্টর নিয়ে বাইরে থেকে ট্র্যাক্টর এনেছে এবার চাষ করার জন্য, কিন্তু ট্র্যাক্টরকে নামাতে দেয়নি।
হুম
টেগরির মোড়ে আমাদের সব যত মানে বিরোধী পক্ষ সব দাঁড়িয়ে আছে।
আচ্ছা, মন্দির নিয়ে ঝামেলা, তারপর কোর্টে কোর্টে তো মামলা।
মন্দির নিয়ে ঝামেলা, মন্দির নিয়ে হোক, কোর্টের সেটা কোর্টের নিয়ে ব্যাপার হোক, হ্যাঁ
হুম, আর সেখানে কি চাষ করতে দিচ্ছে না? সেখানে চাষ করতে দিতে দিতে দিচ্ছে না।
সেটা কেন চাষ করতে দেবে না? চাষ করতে কেন? মন্দির নিয়ে হচ্ছে মন্দিরের ব্যাপার হোক, কিন্তু সেটা কোর্টের ব্যাপার কোর্টে হোক, কেন চাষ করতে কেন দেবে না?
চাষ করতে দেবে না, আমাদের নিজস্ব জমি, কি ভেবেছে?
হ্যাঁ,
আবার কিক মারছে, এগুলো অসভ্য না মানুষ না
ওইগুলো অসভ্য মনে হচ্ছে তো।
কি নাম আপনার?
জানোয়ারের অধম।
আমার নাম ঝুমা হালদার।
কি হয়েছে ঘটনা?
কি ঘটনা হয়েছে? এই তো চাষ করতে গেছে, জমিতে চাষ করতে দিচ্ছে না। আমরা খাবার খাবো কি? আমাদের নিজস্ব জমি, ওদের ব্যক্তিগত জমি নয়। তাহলে আমরা খাবো কি? মন্দির নিয়ে ঝামেলা হচ্ছে, মন্দির নিয়ে হোক, কেন জমিতে চাষটা কেন করতে দেবে না? ওদের নিজেদের সম্পত্তি, কোর্টের ব্যাপার কোর্টে হোক। কি ভেবেছে কি এরকম করে আমরা কি খাবো? ওরা খেয়ে খাবার জন্য এনে দিক।
মানে মন্দির নিয়ে ঝামেলা, সেখানে হচ্ছে চাষ করতে দেবে না,
মন্দির নিয়ে ঝামেলা হচ্ছে, তা জমিতে কি হয়েছে?
চাষ করতে দিচ্ছে না।
চাষ করতে দিচ্ছে না। এই তো ট্রাক্টর নিয়ে গেছে, কত দূর থেকে ট্রাক্টর এসেছে।
কি নাম আপনার? কি নাম? কি নাম?
আমার নাম রুনা হালদার।
ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। প্রশাসন কি এই সমস্যার স্থায়ী সমাধান দিতে পারবে? এখন সেদিকেই তাকিয়ে তেঘরিবাসী। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।